পর্তুগিজ আমলে hoogli নদীর তীরে ছিল সপ্তগ্রাম বন্দর। আর কথিত আছে সেই বন্দর অঞ্চলে শুরু হয়েছিল বাংলার সব থেকে প্রাচীন kartik puja, যেখানে সবচেয়ে প্রাচীন পুজোর বয়স ৩৭৮ বছর। আজও bansberiya সাহাগঞ্জ এলাকা কার্তিক পুজোকে কেন্দ্র করে জমজমাট। কোনো পুজোর বয়স ৩৭৮ বছর, তো কোনোটা আবার ৩০০ বছর। আবার ২৫০ বছরের প্রাচীন পুজো রয়েছে কার্তিকের এই শহরে, যেখানে প্রাচীনত্বের সঙ্গে মিশেছে নতুনত্ব এবং আধুনিকতার ছোঁয়া। বাঁশবেড়িয়ার কার্তিক পুজোয় বিগত কয়েক দশকে জৌলুস বেড়েছে অনেকটাই। এখানকার আর একটা মজার বিষয় হলো কার্তিকের নামের নাটকীয়তা। কোনোটা বাবু কার্তিক, আবার কোনোটা জামাই কার্তিক। এছাড়াও রয়েছে জ্যাংড়া কার্তিক কিংবা ষড়ানন কার্তিক। এমনই নানান নামে নানা ধরনের কার্তিকের পুজো যেমন এখানে হয়, তেমনই কার্তিকের পাশাপাশি পূজিত হন স্বয়ং মহাদেব, কৃষ্ণ কিংবা মা সন্তোষীর মতন অন্যান্য দেবদেবীরাও। পুজো হয় ভগবান গণেশ থেকে শুরু করে ভারত মাতার, নটরাজ থেকে শুরু করে হরেক রকমের দেবতার। ৪ দিনের উৎসবের একেবারে শেষ দিন হয় শোভাযাত্রা সহযোগে মহা ধুমধামের সঙ্গে বিসর্জন পর্ব। বর্তমানে শতাধিক পুজো হয় সাহাগঞ্জ bansberiya অঞ্চল জুড়ে। তবে কেন্দ্রীয় কমিটির নিয়ন্ত্রণে পুজো হয় মোট ৭১টি। এর মধ্যে আবার শোভাযাত্রায় অংশ নেয় বাছাই করা ৪৫টি পুজো। চন্দননগরের ঝলমলে বাহারি আলো আর মেদিনীপুরের থিমের মণ্ডপ, সব মিলিয়ে বাঁশবেড়িয়ার ৪ দিনের এই কার্তিক উৎসব সব দিক থেকেই হয়ে ওঠে পুরোপুরি জমজমাট। bansberiya পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী জানান, শহরে প্রচুর মানুষের ভিড় হয় পুজোর এই ৪ দিন। নিরাপত্তার জন্য গোটা এলাকা মুড়ে ফেলা হয় সিসি ক্যামেরার মাধ্যমে। পুজো কমিটিগুলি তাদের মতো করে আলাদাভাবেও সিসি ক্যামেরা বসায় নিজেদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করবার জন্য। পুরসভার পক্ষ থেকে এই কদিন পরিচ্ছন্নতার দিকেও বিশেষ নজর দেওয়া হয়। এরই পাশাপাশি উৎসবকে সামনে রেখে করা হয় স্বাস্থ্য শিবির। সাধারণ মানুষের স্বার্থে রাখা হয় পুলিশ সহায়তা কেন্দ্র। hoogli গ্রামীণ এলাকার মগরা থানা ও চন্দননগর কমিশনারেটের চুঁচুড়া থানার পুলিশ যৌথভাবে মোতায়েন থাকে গোটা এলাকায়। সাহাগঞ্জের রাজা কার্তিক পুজোর উপদেষ্টা জগবন্ধু সাহা বলেন, আমাদের পুজো একটা পরম্পরা। পর্তুগিজদের সময় থেকেই কার্তিক পুজোর সূচনা হয়েছিল এখানে।
bansberiya kartik puja বিখ্যাত। এখানে kartik puja বলে, কিন্তু শুধু kartik puja হয় না। এখানে মানে 33 কোটি দেবতার মোটামুটি পেয়ে যাবেন সব দেবতাকেই। হ্যাঁ, আর আমাদের পুজো হচ্ছে রাধাকৃষ্ণ। আমাদের মূর্তি 50 বছর পূর্ণ হলো। আর এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর লোক হয়, নানা জায়গা থেকে আসে। কেননা এখন তো অনেক প্রচারের ব্যবস্থা হয়েছে, আপনার টিভি বলুন, অন্যান্য সব মাধ্যমে তো প্রচার, ফেসবুক, এসবের প্রচারের জন্য এখন আরও লোক বেড়ে গেছে। আর পুজোটা আমাদের 3 দিন ঠাকুর থাকে। এই যেমন এবারে 16, 17, 18 পড়েছে, ঠাকুর থাকবে। 19 তারিখ শোভাযাত্রা হবে। এই শোভাযাত্রাটা সব ঠাকুর চলে যায় কেওটা, ওখান থেকে লাইন দিয়ে এসে বাঁশবেড়ে ধোবাঘাট দিয়ে ঢুকে এই রাউন্ড করে যে যার গঙ্গায় গিয়ে ভাসাবে।
মূলত সুসন্তানের কামনা থেকে এখানে কার্তিক পুজোর প্রচলন হয় বলে বিশ্বাস। প্রাচীন পুজোর নিয়ম নিষ্ঠা এইরকম ভাবে বজায় রেখে আজও পুজো হয় এখানে।
এবার বুঝতেই পেরেছেন কার্তিক কিসের দেবতা, তার উপর যে মানত করা এবং সেইগুলোর উপর ভিত্তি করে কল্পিতভাবে নয়, একদম যার ফল আমরা পেয়েছি। অনেক পরিবারে যাদের সন্তানাদি নেই তারা এখানে এই আজকেই আমাদের হয়তো হোমের যখন হবে সেখানে অনেকেই চেষ্টা করবে যে হোমের কলাটা খাওয়ার জন্য। এগুলো একটা মনের মানুষের বিশ্বাস, এই বিশ্বাসটাকে আমরা মর্যাদা দিয়ে একই রকমভাবে পুজো করে চলেছি।
পুজোর আচার অপরিবর্তিত রেখেই যুক্ত হয়েছে আধুনিকতা। এই পুজোর সঙ্গে যুক্ত হয়েছে আধুনিক আলো, থিম আর আধুনিক বাদ্যযন্ত্র। বাঁশবেড়িয়ার বাসিন্দা বৃদ্ধ গিরিধারী মিত্র বলেন, বাঁশবেড়িয়ার kartik puja এখন গোটা বাংলায় বিখ্যাত। এখানের পুজোয় প্রায় 33 কোটি দেবতা দেখা যায়। মূলত kartik puja হলেও রাসের মতোই দেখতে পাওয়া যায় অন্যান্য দেবতাদের পুজো। হাজার হাজার মানুষ এখানে ছুটে আসে আর সারা রাত ধরে রাত জেগে সবাই ঠাকুর দেখে। এই উৎসব ঘিরে আগের তুলনায় জৌলুসও বর্তমানে বেড়েছে অনেকটাই। hoogli র bansberiya থেকে তরুণ তাঁতের রিপোর্ট, AajBangla news.